সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত বিষয়ে তোমাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর বিশেষ নমুনা প্রশ্নটি হচ্ছে এখানে দেওয়া হচ্ছে শিক্ষার্থীর জন্য নির্দেশনা। প্রথমে কাজ এক, এখানে প্রজেক্টের নাম হচ্ছে সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়াই কাজের নির্দেশনা। এখানে বলা হচ্ছে ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয় টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ অর্থাৎ তিন গুণন তিন, এখানে বত্রিশ সমান সমান নয় টাকা সঞ্চয় করতে হবে। এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে, উদাহরণটি তোমরা একটু দেখে নেবে, এখানে টাইপিং মিস হতে পারে। বলা হচ্ছে যে তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। এরপরে প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসেবে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এরপরে বলা হচ্ছে যে এবার প্রত্যেককে নিজের খাতায় আর নিচের প্রশ্নের উত্তরগুলো লেখো। এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে সঞ্চয় এর হিসাব ছক আকারে লিখো। দুই নম্বর বলা হচ্ছে সংখ্যাগুলোকে কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যায় ব্যাখ্যা করো। তিন নম্বর বলা হচ্ছে পঞ্চম মাসে তোমার সঞ্চয় পরিমাণ কত টাকা হবে। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাসে সঞ্চয় করা প্রয়োজন হবে। এবার কাজ দুই, এখানে বলা হচ্ছে পরিমাপে দক্ষতা বাড়ায়। দলগত কাজের নির্দেশনা, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করবে যাতে করে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এখানে বলা হচ্ছে প্রত্যেককে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এক নম্বর প্রশ্ন, তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। দুই নম্বর বলা হচ্ছে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তিন নম্বর বলা হচ্ছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। চার নম্বরের কাজ এক বলা হচ্ছে সাশ্রয়ী হই সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত। পাঁচ নম্বর কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটি আগামী দিনের পরীক্ষায় পেয়ে যেতে পারো। এই প্রশ্নটির উত্তর আমরা রাত যতটাই হোক না কেন তোমাদের জন্য দিব। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।
কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ এর নির্দেশনা। দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। তার মানে কাগজ কেটে এখানে সূত্র প্রমাণ করতে হবে। সূত্রগুলো দেওয়া আছে A plus B all square equal to A minus B all square plus four A B, তারপর A B square equal to A plus B all square minus four A B, তারপরে এটা হচ্ছে তিন নম্বর A square plus B square equal to A plus B all square minus two A B, এবং চার নম্বরে যেটা দেওয়া আছে A square plus B square plus C square equal to A plus B plus C into, এই জায়গাটায় টাইপিং মিস হয়েছে, তোমরা সঠিকটা দেখে নেবে। চার নম্বর কাজ বলা হচ্ছে যে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ দুই এর নির্দেশনা। এ ফোর সাইজের অথবা আয়ত আয়তাকার আকৃতি এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো, অংশগুলোতে কোণ চিহ্নিত করো। এখান থেকে প্রশ্ন দেওয়া আছে পাঁচটি। এক নম্বরে বলা হচ্ছে যে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। দুই নম্বর বলতেছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তিন নম্বর বলা হচ্ছে দুইয়ে উল্লেখিত আকৃতির অর্থাৎ দুই নম্বর প্রশ্নের আকৃতির বাহুগুলোর যে কোনো এককে পরিমাপ করো এবং কাজগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। চার নম্বর বলা হচ্ছে তিনে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশে তিনটা করে গুণিতক নির্ণয় করো। পাঁচ নম্বর বলা হচ্ছে তিন এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। এই ছিল তোমাদের জন্য প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর রাত যতটাই হোক না কেন তোমাদেরকে দেওয়া হবে, তাই তোমাদের উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং প্রশ্নটি তোমাদের ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো।